এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই জন্য এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ রব্লা আলামিন এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিক ভাই আমার এই দশকের মর্যাদা নিয়ে আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির কর কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রবুল আলমিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো ফি আয়ামিম মাহুদাত নির্দিষ্ট দিন নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আর অন্যান্য মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা ক্ষেত্রে একটা জিকির তসবিক গুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাহাম বলেছেন মা মিন আয়ামিন আল্লাহ আমলিহিনাহ আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমাদান সবচেয়ে সেরা আর দিন হিসেবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামারগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এতে মামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাত একটু মিস হয় এই দশক কর মোটেই করবেন না আগে থেকে এতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালাম আমাদের সবাইকে আমলে তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আর আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তালাওয়াত খুব বেশি করতে পারেন এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবি তালাত খুব বেশি হয় না এই দশকে কোনো অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুশু ধরে রাখতে পারেন না এই দর্শকের চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়বো এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসই আমরা করব না কিন্তু এই দশক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা আসরে তো আয়াত শুনেছেন আল্লাহর বলাই আলমিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন দালিকা দিন ওল কাইয়েম ফালা তাজলিম ও ভিন্ন আংফুসাকম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজ অবিচার করিও না ভাইরা আমার তার মানে যেই সময়টাতে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিখিত হয় এর ক্ষেত্রে পাপিষ্ট আর কেয়াস এই জন্য আল্লাহ বুল আলমিন আমাদেরকে দরদের সাথে বলেন ভাষা খল খেয়াল করেন ফালা তাজলিম ও ফিহিনা আংফুসাকম তোমরা নিজের পায়ে যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকত জিলহজ মোহারম আর একটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ নাফরমানি করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হল যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই হজ হবে অতএব যাদের দিয়েছেন আল্লাহ তারা করবেন করবেন দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবীকাল্লাহিসাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছর তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসল এরব্বিকা ওয়ান তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো তো এই জন্য ঈদুল ইদুল দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিল হজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না বলেছেন মান মিন সেই আ যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজে চাঁদুর সে আর কাটবেন না চাঁদুর আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পর্যায়ে কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরও বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোনো কোনো সালাফ কোনো কোনো সাহাবি থেকে আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তারা চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় স ফোকাহরাম ব্যাপারে একমত হয়েছেন মনসুয়া কুয়েতিয়া মনসুয়া ফিকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চুল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটাই তাকবীরে মোতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহ আকবর আল্লাহ আকবর ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ও হামদ এই তাকবিরটা হলো মিন শাহ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমন পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারো ডিস্টার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবির চলবে জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লামের ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন ফাকিরুফিহিন্তাকবির ইত্তাহলিল ইত্তাহমিদ জিলহজের প্রথম দশক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবির পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহ আকবর আল্লাহ আকবর ইকবর আল্লাহর এটা বেশি বেশি করে পাঠ করো এটা নবী সদ নির নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবির তাহমেদ তাহলিল পড়া আট নম্বর আমল হলো এই তাকবির তাহমিদ তাহলিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনই আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন কাকে বলা তার জিল হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের হজের তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের হজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে নীরবে রবে তারা তাকবির পাঠ করবেন প্রত্যেক নামাজের আল্লাহ আল্লাহ পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব অবস্থা জামাতে পড়লে ইমামের সাথে তাল পড়তেও জরুরি না প্রত্যেকের দার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হল আইয়ামের তার শিকর্তা জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে এই তাকবিরগুলো জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেক মৌসুয়া ফেক কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিখ বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মোসুয়া ফেকিয়া কদিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফোকাহা সমস্ত ফকিগণ ব্যাপারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো কারণে সনদ দিয়ে মহাদেশাকে আপত্তি তুলেছেন কিন্তু ফোকাহ একরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই ইবাদত আল্লাহর কাছে প্রিয় অতএব নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এই জন্য নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজা রাখা জিলহজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমি আحتسب على الله ان يكفر السنه التي قبلها والتي আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজ এর তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময় আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুনাহ আল্লাহ মাফ माफ করে দিবেন